নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব mobrey switch. এই যে দেখতে পাচ্ছ mobrey switch, এই সুইচের দ্বারা কিভাবে আমরা কোনো লোডকে অন অফ করে থাকি এবং এই mobrey switch কিভাবে অপারেট হয়ে থাকে সেটাই তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। ভিডিও শেষ পর্যন্ত দেখবে অবশ্যই, তাহলে বুঝতে পারবে। আর এই mobrey switch আমরা কার দ্বারা অপারেট করে থাকি সেটাও তোমরা জানতে পারবে। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে। চলো ভিডিওতে যাওয়া যাক। দেখো বন্ধুরা, এটা একটা mobrey switch, এর মধ্যে ম্যাগনেট থাকে, যে ম্যাগনেটের মাধ্যমে এই যে দুটো লাল ওয়্যার দেখতে পাচ্ছ, এটা একটা কন্ট্যাক্ট পাতি রয়েছে, যার দ্বারা এনসি এবং এনও কীভাবে কাজ করে। এর মধ্যে যে ম্যাগনেট আছে, ম্যাগনেটের সামনে আমরা যদি এইরকম সাউথ পোল নর্থ পোলের একটা ম্যাগনেট আমরা টাচ করি, বুঝতেই পারছো অটোমেটিক এটা এনও থেকে এনসি এবং এনসি থেকে এনওতে কনভার্ট হয়ে যায়, মানে একটা সুইচ হিসেবে কাজ করে। একটা সুইচ আমরা যেভাবে অন অফ করি কোনো লোড চালানোর জন্য কিংবা রান করার জন্য, যেভাবে আমরা সুইচ অপারেট করে থাকি সেইভাবেই এই ম্যাগনেটের দ্বারা এই mobrey switch অপারেট হয়ে থাকে। তো তোমাদেরকে আমি কানেকশান করে দেখাবো কিভাবে আমরা এই mobrey সুইচের দ্বারা লোড অপারেট করে থাকি। তো চলো তোমাদের কানেকশানটা কিভাবে করব এবং কিভাবে তোমাদেরকে দেখাবো সেটাই। তো দেখো, এখানে আমি তোমাদেরকে লোড অপারেটের জন্য আমি দুটো দুশো কুড়ি ভোল্ট এসির ইন্ডিকেটার নিয়েছি, একটা লাল এবং একটা হলুদ। তো এই ইন্ডিকেটার আমরা কানেকশান করব এই সুইচের দ্বারা এবং এই যে নর্থ পোল সাউথ পোল আমার হাতে একটা ম্যাগনেট আছে, এই ম্যাগনেটের দ্বারা তোমাদেরকে অপারেট করে দেখাবো। চলো তাহলে আমি এখানে দেখো, এখানে আমি একটা লাল ওয়্যার এবং একটা ব্ল্যাক ওয়্যার নিয়ে নেব। এই দুটো ওয়্যারে আমরা এই যে লাল ইন্ডিকেটারে একটা ওয়্যার আমরা কানেক্ট করে দেবো, আর একটাতে যে ব্ল্যাক আছে সেই ব্ল্যাক ওয়্যারে আমরা হলুদ, এই যে হলুদ যে ইন্ডিকেটার আছে সেটা আমরা জুড়ে দেবো। এইবার দেখো আমাদের এই সুইচের দ্বারা ফেজ ইন্ডিকেটারে পৌঁছে যাবে, কিন্তু আমাদের এই ইন্ডিকেটার অপারেটের জন্য আমাদেরকে নিউট্রাল ইনপুট করতে হবে। দেখো এখান থেকে আমি এই যে ইন্ডিকেটারে যে দ্বিতীয় যে পোল আছে যেখানে আমরা নিউট্রাল কানেক্ট করব, সেই নিউট্রালের ওয়্যার দুটো আমরা একসঙ্গে করে নিউট্রাল সাপ্লাই দিয়ে দেবো ডাইরেক্ট। আর ফেজ এই ইন্ডিকেটারে ইনপুট হবে এই সুইচের মাধ্যমে। সুইচের যেটা এনওএনসি কাজ করবে, যেভাবে আমরা এই ম্যাগনেটটা দিয়ে অপারেট করবো সেইভাবে এখানে জ্বলবে। তো দেখো আমি এখানে প্রথমত এই যে দুটো ওয়্যার দেখতে পাচ্ছ, এই দুটো ওয়্যারে আমি সাপ্লাই দিয়ে দেবো। দেখো আমি এখানে ফেজ, দেখো এখানে যে এমসিবি আছে, এমসিবির যে ফেজ কানেক্টারের যে আউটপুটে আমরা এখানে এই সুইচে আমাদের ফেজ ইনপুট করে দিলাম। আর নিউট্রাল যে ওয়্যার দুটো দেখতে পাচ্ছ, এইখানে যে নিউট্রাল ওয়্যার আছে সেখানে আমরা দ্বিতীয় যে কানেক্টারে ইনপুট করে দেবো।
এইবার দেখো আমরা সাপ্লাই দিয়ে তোমাদেরকে দেখাবো। আমরা যখন এই যে ম্যাগনেটটার আছে, ম্যাগনেটটার সাউথ পোল যখন আমরা সাউথ পোলের কাছে নিয়ে আসবো, এই যে mobrey switchটা দেখতে পাচ্ছ, এর ওপর দিকটা যে সাউথ পোল এবং নিচের দিকটা নর্থ পোল আছে। তো আমরা যদি টাচ করি, টাচ করার সাথে সাথে দেখো কিভাবে চেঞ্জ হয়ে যাবে। তো এবার দেখো সাপ্লাই দিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো প্রথমত এখানে কানেক্ট হয়ে আছে, যার জন্য এখানে হলুদ ইন্ডিকেটারটা জ্বলছে। আমরা এবার লোডটা চেঞ্জ করে দেবো। দেখো আমি ম্যাগনেটটা যেটা টাচ করলাম, টাচ করার সাথে সাথে দেখেছো একটা সুইচের কাজ করছে। আবার যদি আমি এই ম্যাগনেটের অপোজিট সাইড যেটা সাউথ পোল আছে আমি যদি এই সুইচের কাছে নিয়ে আসি, তাহলে দেখো আবার অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারছো? আবার দেখো তো mobrey switchের মধ্যে একটা কানেক্ট পাতি আছে, যেটা এর ভেতরে একটা ম্যাগনেট আছে, যে ম্যাগনেটের দ্বারা আমরা যখন সাউথ পোল সাউথ পোলের কাছাকাছি যখন নিয়ে আসি তখন কি হয়, তখন ভেতর ম্যাগনেটটা সরে যায় এবং কানেক্টর পাতিগুলো কানেক্ট কানেক্ট হয়ে যায়, কানেক্টর পাতিগুলো। আবার যখন আমরা অপোজিটে যখন এখানে কাছাকাছি নিয়ে আসি তখন আবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে পাতি। তো এখানে দেখো এনসি এনও কাজ করছে। আবার তোকে আমি যদি এভাবে টাচ করি, দেখছো আওয়াজ দিয়ে অটোমেটিক্যালি সুইচটা অপারেট হচ্ছে ম্যাগনেটের মাধ্যমে। এখানে কিন্তু আমি ম্যানুয়ালি কোনো হাতে করে আমি এখানে অন অফ করছি না, ম্যাগনেটের সাহায্যে, বুঝতেই পারছো। তো এই mobrey switch এইভাবেই কাজ করে থাকে। এটা কোনো আমাদের অপারেট করার জন্য কেবলমাত্র ম্যাগনেটের সংস্পর্শে যদি আমরা নিয়ে আসি তবেই এই সুইচ কাজ করে থাকে। যেসব ইন্ডাস্ট্রিতে বয়লারের প্রয়োজন হয়, স্টিম বয়লার, সেখানে আমরা এই mobrey switch ব্যবহার করে থাকি কেবলমাত্র ওয়াটার লেভেল কন্ট্রোলের জন্য। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর যদি তোমরা চ্যানেলে এখন না সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট টাইম অন্য কোনো সাবজেক্ট নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।